Relationship with President Xi, and I think it's going to continue.
তবে কি ট্রাম্পের নোবেল না পাওয়ার ক্ষোভ বিস্ফোরিত হলো চীনের উপর? কেননা রাতের শেষ প্রহরে হোয়াইট হাউসের অন্দরমহল যেন হঠাৎই কেঁপে উঠল, যেই কাঁপন ছড়িয়ে পড়ছে পুরো বিশ্ব জুড়ে। কারণ ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছেন আগামী মাস থেকে চীন থেকে আসা পণ্যের উপর বাড়তি ১০০% শুল্ক আরোপের। এছাড়া গুরুত্বপূর্ণ সফটওয়্যার রপ্তানির উপর যুক্তরাষ্ট্র নিয়ন্ত্রণ আরোপ করবে বলেও জানিয়েছেন তিনি। সহজ ভাষায় বললে, যদি চীনের কোনো পণ্যের দাম হয় ১০০ টাকা, তাহলে যুক্তরাষ্ট্রের সরকার সেটার উপর আরো ১০০ টাকা কর বসাবে। ফলে সেই পণ্যের মোট দাম দাঁড়াবে ২০০ টাকা, মানে দাম দ্বিগুণ হয়ে যাবে। এ যেন বাণিজ্য যুদ্ধ নয়, বরং এক বৈশ্বিক ভূমিকম্পের সূচনা। সামাজিক মাধ্যম ট্রুথে এই ঘোষণা দেন ট্রাম্প। এর আগে আরেক পোস্টে তিনি চীনের সমালোচনা করেন। তার বক্তব্য অনুযায়ী চীনের সাম্প্রতিক সিদ্ধান্ত দুর্লভ ধাতু রপ্তানিতে কড়াকড়ি আরোপ, যা ছিল এক প্রকার অঘোষিত যুদ্ধ। তাই তিনি পাল্টা ব্যবস্থা হিসেবে ঘোষণা দেন নতুন শুল্ক, যা নভেম্বরের শুরুতেই কার্যকর হবে।
৪ গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র ৭০ টাকায়।
তার সেই পোস্টের নিচে পৃথিবী জুড়ে শুরু হয় অর্থনীতিবিদদের আতঙ্ক। কারণ এই সিদ্ধান্ত যদি সত্যি কার্যকর হয়, তাহলে এর ধাক্কায় বিশ্ববাজারে বিনিয়োগ, প্রযুক্তি, এমনকি খাদ্যপণ্য সবকিছুর দামই অস্থির হয়ে উঠতে পারে। চীন যে ধাতুগুলোর রপ্তানি নিয়ন্ত্রণে এনেছে, এগুলোই আবার কম্পিউটার, স্মার্টফোন, এমনকি যুদ্ধাস্ত্র তৈরির মূল উপাদান। চীন পৃথিবীতে এই ধাতু পরিশোধনের শীর্ষে, তাই একে বলা হচ্ছে প্রযুক্তির রসদ যুদ্ধ। চীন দাবি করেছে এই নতুন নিয়ম তাদের জাতীয় নিরাপত্তার জন্য দরকারি, কিন্তু ট্রাম্প বলেছেন এটা নাকি চীনের পুরনো কৌশল, বিশ্ববাজার দখল করার একটা প্রচেষ্টা। তিনি জানিয়েছেন যুক্তরাষ্ট্র পাল্টা ব্যবস্থা নেবে চীনা প্রযুক্তি ও সফটওয়্যার খাতের উপর কঠোর রপ্তানি নিয়ন্ত্রণ বসিয়ে। তবে অর্থনীতিবিদরা বলছেন দুই দেশের মধ্যে এই ঠান্ডা বাণিজ্য যুদ্ধ যদি পূর্ণমাত্রায় ছড়িয়ে পড়ে, তবে বিশ্ব অর্থনীতি মন্দার দিকে গড়াতে পারে। News desk, RTV.